আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? হ্যাঁ বন্ধুরা, দুধের সঙ্গে আনারস খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, কোন ফল খেলে আয়ু বাড়ে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়, যার দরুন আয়ু বেড়ে যায়। প্রশ্ন, ফ্রিজে ডিম রাখলে কি হয়? উত্তর, ফ্রিজে ডিম রাখলে ডিমের স্বাদ ও কার্যকারিতা কমে যায় এবং ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া জন্মায়, তাই ফ্রিজে ডিম না রাখাই ভালো। প্রশ্ন, কাউকে 20 সেকেন্ড জড়িয়ে ধরে রাখলে কি হয়? উত্তর, কাউকে 20 সেকেন্ড ধরে জড়িয়ে ধরে রাখার ফলে অক্সিটোসিন নির্গমন হয়, যেটার ফলে তার প্রতি আপনার প্রীতি আগের তুলনায় অনেক বেড়ে যাবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন চায়ের 1 কেজির দাম 13 কোটি টাকা? উত্তর, গোল্ডেন বেঙ্গল টি নামক 1 কেজি চায়ের দাম 13 কোটি টাকা, যা পৃথিবীর সবচেয়ে দামি চা। তবে এই চা উৎপাদন হয় মূলত বাংলাদেশের সিলেটে। প্রশ্ন, ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়েছিল? উত্তর, নেপাল দেশে প্রথম ডাল ভাত খাওয়ার প্রচলন শুরু হয়েছিল। প্রশ্ন, মানুষের শরীরে থাকা রক্তে কতটা নুন থাকে? উত্তর, আসলে একটি সমুদ্রের জলে যতটুকু নুন থাকে, মানুষের শরীরে থাকা রক্তেও ঠিক সেই পরিমাণ নুন থাকে। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোন পাখিকে বলা হয়? উত্তর, ময়ূরকে ভারতের জাতীয় পাখি বলা হয়, তাই না বন্ধুরা? বন্ধু, আজকের ভিডিওতে একটি ধাঁধার প্রশ্ন, কোন জিনিস আগে থেকেই সব কিছু লেখা থাকে কিন্তু সেটিকে কেউ পড়তে বা বুঝতে পারে না? সঠিক উত্তর হলো ভাগ্য, যা আমাদের আগে থেকেই লেখা থাকে কিন্তু আমরা সেটাকে কেউ পড়তে বা বুঝতে পারি না, তাই না? প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত ঘুমালে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? উত্তর, আসলে মানুষের ঠোঁট কখনো ঘামে না, কারণ ঠোঁটে কোনো প্রকার ঘাম গ্রন্থি নেই। প্রশ্ন, শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? উত্তর, শীতকালে বহু মানুষ ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যা দেখা দেয়। ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যাকে দূর করতে সাহায্য করে হালকা গরম জল। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শীতকালের মতো বছরের যে কোনো সময়ই গরম জলে স্নান করলে ঠান্ডা লাগার সমস্যা অনেক কম থাকে।
প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, নিচে বসে খাবার খাওয়ার সময় আমাদের বারে বারে সামনে পেছনে যেতে হয়, যে কারণে বেশ কিছু পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, যার ফলে আমাদের হজম ক্ষমতার উন্নতি ঘটে। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, মাছের তেল খাওয়া কি স্বাস্থ্যের জন্য উপকারী? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মাছের তেলে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা রক্ত জমাট বাঁধতে বাধা প্রদান করে ও রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে। প্রশ্ন, নিয়মিত কী খেলে হার্টের ক্ষতি হতে পারে? উত্তর, ঠান্ডা জল খেলে হার্টের রোগীদের শিরাগুলো শক্ত হয়ে যায়, যার কারণে শরীরে রক্ত সরবরাহ করতে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। যাদের হার্ট এবং পেট সংক্রান্ত গুরুতর রোগ রয়েছে তাদের শীতে অতিরিক্ত ঠান্ডা জল পান করা এড়িয়ে চলা উচিত। প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল খেলে কি হয়? উত্তর, সকালে উঠে খালি পেটে জল পানের এই অভ্যাস আপনার রক্ত পরিষ্কার রাখবে, এতে শরীরের পেশি ভালো থাকবে, শরীরে নতুন কোষ তৈরি হবে, মেটাবলিজম রেট ও প্রায় 24% বাড়বে, হজম শক্তি বাড়বে। সব মিলিয়ে আপনি সারাদিন ধরে তরতাজা থাকবেন। প্রশ্ন, গ্যাসের ঔষধ বেশি খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের ঔষধ খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এতে টাইফয়েড এর মতো কিছু সংক্রমণ হতে পারে। এছাড়া রক্তশূন্যতা ও হাড় ক্ষয় রোগ হতে পারে। কিডনি রোগীদের জন্য ও সমস্যা সৃষ্টি করতে পারে। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে গোলাপি রঙের ঘাম হয়? উত্তর, জলহস্তীর শরীরে গোলাপি রঙের ঘাম হয়। প্রশ্ন, কি খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, পেঁপে হজমে খুব সহায়তা করে। এছাড়াও পেঁপে খেলে লিভার ভালো থাকে ও নিয়মিত পেঁপে খেলে হজম শক্তি অনেক বাড়ে। প্রশ্ন, কোন প্রাণী পা ছাড়াই দ্রুত দৌড়াতে পারে? উত্তর, আসলে সাপ পা ছাড়াই খুব দ্রুত দৌড়াতে পারে। প্রশ্ন, হেডফোনে গান শুনলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, আসলে আমরা যখন কোনো বক্সে মোবাইলের স্পিকারে গান শুনি তখন সেই শব্দ সরাসরি আমাদের কানে প্রবেশ করে না, কিন্তু যখন আমরা কোনো হেডফোন ব্যবহার করি বা হেডফোনে গান শুনি তখন সেই শব্দ সরাসরি আমাদের কানে প্রবেশ করে, ফলে কানের যে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। আর এই শব্দের মাত্রা যদি 90 ডেসিমেল বা তার বেশি হয় তাহলে আমাদের কানে শ্রবণ জটিলতার সৃষ্টি হতে পারে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে শ্রবণ ক্ষমতাও নষ্ট হতে পারে।
প্রশ্ন, বাসি রুটি কোন রোগের মহা ঔষধ? উত্তর, বাসি রুটির মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন হাঁপানির সমস্যার মহা ঔষধ এবং শ্বাসকষ্টের সমস্যা থাকলেও অনেকটা উপকার মেলে। প্রশ্ন, রাতে ঘুম না আসলে কি করা উচিত? উত্তর, রাতে ঘুমোতে যাওয়ার 2 থেকে 3 ঘন্টা আগে থেকে চা বা কফি খাওয়া বন্ধ করতে হবে। খুব ভারী খাবার খেতে হলে সেটাও ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগেই সেরে ফেলতে হবে। হালকা গরম দুধ পান করলে ভালো ঘুম হয়। মাথার কাছে ফোন রেখে ঘুমানো উচিত নয়। বিকালে হালকা ব্যায়াম করতে হবে। এরপর ঘুমানোর সময় বোরিং বই নিয়ে শুয়ে শুয়ে পড়লে দেখবেন এক সময় ঘুম পাচ্ছে। যদি কোনো শারীরিক সমস্যা না থাকে তাহলে এই পদ্ধতি অবলম্বন করলে খুব দ্রুত কাজ হবে। প্রশ্ন, মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, মোবাইল ফোনে ক্ষতিকর রেডিয়েশন থাকে যা ক্রমাগত নির্গত হয়। এর প্রভাব মানুষের মস্তিষ্কের জন্য ক্ষতিকর, যেমন মাথা ব্যথা, পেশিতে ব্যথা এবং অন্যান্য অনেক স্বাস্থ্য সংক্রান্ত রোগ হতে পারে। প্রশ্ন, কোন গাছের মূল থেকে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, সর্পগন্ধা গাছের মূল শারীরিক দুর্বলতা দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পায়ে মোজা পরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, রাতে পায়ে মোজা পরে ঘুমালে দেহে রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে হার্ট রেট বেড়ে গিয়ে ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেড়ে যেতে পারে। এমনকি রক্ত সঞ্চালন সঠিক না হলে মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, ভালোবেসে বিয়ে করলে সত্যি কি মানুষ সুখী হয় না? উত্তর, ভালোবেসে বিয়ে করলে মানুষ সুখী হয় না এটা ভুল কথা, কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা না করে বিয়ে করলে মানুষ অসুখী হতে পারে। প্রশ্ন, কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? উত্তর, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, ফাইবারযুক্ত খাবার ও ফ্লাভোনয়েডযুক্ত খাবার বাতের ব্যথা কমাতে বিশেষ সাহায্য করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।